আপনি যে বিষয়গুলোতে আসলে ভালো হয়, যে বিষয়গুলোর নাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমেল তাহমিল তানজিল অথবা আমেল ইনশিয়াত, এই দুইটা বিষয় হচ্ছে মূলত আপনার ফ্রি ভিসা ক্যাটাগরি বলা হয়। বলতে আপনার এই ভিসাতে আসলে আপনি আপনার স্বাধীন মতো আপনার যেটা ভালো লাগে আপনি সেই কাজে কিন্তু করতে পারবেন। এখানে আমেল তাহমিল এটা আরবিতে বলা হয়, এটা যদি আমি ইংলিশে ইয়া করি তাহলে হচ্ছে লোড আনলোড। তো এখন লোড আনলোড বলতে আপনাকে হয়তো অনেক বুঝে থাকবেন যে হয়তো বা গাড়ি থেকে মাল নামানো, আবার মাল হচ্ছে আবার মানে গাড়িতে বোঝাই করা, যেটাকে লোড আনলোড বলা হয়, বা কোনো একটা দেখা যাচ্ছে ফ্যাক্টরির মধ্যে। কিন্তু এটা থাকলেও এটা হচ্ছে আপনি যে কোনো কাজ করতে পারবেন, ঠিক আছে, স্বাধীন মতো। তারপর হচ্ছে আমেল ইনশিয়াত, এটা আরবিতে বলা হয়। এটা যদি আমি ট্রান্সলেট করি তাহলে হচ্ছে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন। আপনি সৌদি আরবে আসার পর বিল্ডিং কনস্ট্রাকশন আপনি যে কোনো কাজ করতে পারেন, বা চাইলে আপনি অন্য কাজও করতে পারেন, ঠিক আছে। তো এই বিষয়গুলোতে আসলে আপনি হয়তো বা ভালো হয়, কারণ আমি এই বিষয় সম্বন্ধে জানি, সেজন্য আপনাদেরকে বললাম আর কি।